হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমি নতুন স্টুডিওর পার্ট 1 ব্লগ, মানে পার্ট 2 আসবে। পার্ট 1 এই কারণে, কারণ আমাদের যেহেতু পুজো আর সেলিব্রেশন একদিনই ছিল, সেই কারণে ব্লগটা অনেক বড় হয়ে যেত, তাই আমি পার্ট 1 পার্ট 2 করেছি। সবাইকে রিকোয়েস্ট করব তোমরা পুরো ব্লগটাকে কন্টিনিউ করবে অ্যান্ড কমেন্ট করে সবাই জানাবে কেমন হয়েছে আমার স্টুডিও সাজানোটা। আচ্ছা, বেশ কয়েকজন তোমরা অনেকে কমেন্ট করেছো, মেসেজ করেছো দিদি লোকেশনটা কোথায়। অ্যাকচুয়ালি লোকেশন কিন্তু সেমই আছে, আমার যেখানে আগে স্টুডিও ছিল সেখানেই করা হয়েছে। যেহেতু আমার স্টুডিও আগের ছোট ছিল, মানে স্পেসটা খুব কম ছিল, সেই কারণে স্পেসের জন্য বড় করা হয়েছে, বাট লোকেশনটা কিন্তু সেমই আছে। ওই যে দরজাটা মানে গেটটা দেখতে পাচ্ছ, আগে ওই রুমে আমার স্টুডিও ছিল। যেহেতু আমার বললাম যে স্পেসটা কম ছিল, সেই কারণে কিন্তু এই অপোজিটের রুম নিয়ে সেটাকে বড় করতে হয়েছে।
I hope তোমাদের আর কারোর প্রবলেম হবে না লোকেশন নিয়ে, যেহেতু সেম লোকেশনে আছে আমার স্টুডিও।
সকাল সকাল চলে যাই আমি স্টুডিওতে। যাওয়ার পরে আমি রেডি করে নিই, কারণ পুজো আমাদের সকাল টাইমেই ছিল। যেহেতু গুরুদেব আসবেন আর গুরুদেব আর এক জায়গায় যাবেন, সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তাই সকালে স্নান করেই আমি সেখানে চলে যাই। আর আমি একা না, সেখানে আমার স্টুডেন্ট গেছে, দেখতেই পাচ্ছ অনিতা, কণিকা, আরও অনেকজন আসবে, সেটা ব্লগে তোমরা দেখতেই পাবে। আর ওরা ছাড়া আমার একা করা কোনো মতেই সম্ভব ছিল না, তার জন্য ওদেরকে অনেক অনেক thank you, সত্যি খুব হেল্প করেছে সবাই। আমার সেদিনের এই লুকটাতে কিন্তু সবার কাছে খুবই কমপ্লিমেন্ট পেয়েছি। যাই হোক, আমারও অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এরম টাইপের একটু সাজবো। আমার তো ফুল লুক তোমরা দেখে নিলে, আমার রেডি হওয়া কমপ্লিট। দেন ওরাও বসে যায়, একটু রেডি হয়ে নেয়। আর এখানে আমি ঠাকুর বসিয়ে নিই, কারণ আমাদের যে গুরুদেব উনি কিন্তু সেই টাইমে চলে এসেছিলেন। প্রথমেই তোমাদেরকে বললাম পুজোটা যেহেতু আমাদের সকাল টাইমেই ছিল, যেহেতু গুরুদেব আর এক জায়গায় যাবেন সেই কারণে। বাট যখন আমাদের পুজো শুরু হয় আমার বাবা মা সেখানে থাকতে পারেননি, যেহেতু আমাদের বাড়ি থেকেই ভোগ রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল। এবার বাবা মা চলে গেলে বাড়িতে দেখার মতো কেউ ছিল না, সেখানে সম্ভব ছিল না বাড়ি একা ছেড়ে যাওয়া, সেই কারণে বাবা মার যেতে একটু লেট হয়ে যায় সেখানে। সবাই পাশে থেকেও সবাই এভাবে ভালোবাসা দিও যেন আরও বড় হতে পারি, অনেকটাই এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও এগোতে পারবো না। আজকে তোমাদের সাথে না কিছু কথা শেয়ার করব। এই মেকআপ ইন্ডাস্ট্রিতে আসাতে আমাকে না অনেকের কাছে অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেকে অনেক কিছু বলেছে, বাট না, আমি পেরেছি। আমি কারো কথা শুনিনি। কারো কারো থেকে আমি এমন কথা শুনেছি, এমন উপরে কথা বলেছে যেটার জন্য আমি চোখের জল পর্যন্ত ফেলেছি। কিন্তু আমি নিজের প্রতি বিশ্বাসটা রেখেছিলাম যে আমি পারবো, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। আমি এটা নিজে নিজে প্রমিস করেছিলাম। আজকে কিছুটা হলেও নিজের প্রমিসের আমি মান রাখতে পেরেছি। যারা আমাকে এর উপরে সেভাবে কথা বলে কাঁদিয়েছো, মন খারাপ করেছো, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। কারণ তোমরা যদি আমাকে সেভাবে কথা না বলতে তাহলে হয়তো সেই জেদটা আমার আসতো না। আর যে কোনো কাজের না জেদ না করলে সাকসেস পাওয়া যায় না। তাই যাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করো। তোমরা কর্ম করে যাও,
ফল তোমাদের ঠিক মিলবে, ফলের আশা করো না, ভগবান ঠিক যখন সময় হবে ফল তোমাদেরকে দিবে। যদি নিজের প্রতি বিশ্বাসটা রাখতে পারো তাহলেই তুমি সাকসেসফুল হবে। যদি নিজের প্রতি বিশ্বাস না রাখতে পারো তাহলে তুমি যতই চেষ্টা করো কোনোদিন সাকসেসফুল হবে না। এটা আমি বিশ্বাস করি, কারণ আমি আমার সাথে ঘটে যাওয়া যেটা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আরও অনেক কিছুই আছে, থাক আজকে আর এত কিছু বলে নিজের মনটা খারাপ করতে চাই না আমি। আমার একটা ভালো দিন, আমি আমার ভালো দিনটাকে সেলিব্রেশন করছি, সেটা নিয়ে আমি ভালো থাকি। যারা আমার পিছনে লেগেছিল তোমরা আরও লাগতে পারো, আমি তোমাদেরকে welcome করছি, কারণ তোমরা যত আমার পেছনে লাগবে আমি তত এগোনোর রাস্তা পাবো, এগোনোর চেষ্টাটা বেশি আমার থাকবে। আমাদের কোনো সেলিব্রেশন হবে আর সেখানে ডান্স হবে না সেটা তো হতেই পারে না। যাই হোক, তোমরাও এনজয় করো, তোমরাও একটু দেখো।
मैं हूँ राजा, तू बन जा मेरी रानी, आजा दिल में वो लड़की दीवानी, तेरा प्यार है जैसे प्यासे को पानी, आजा दिल में वो लड़की दीवानी।
চলো চলো, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পার্ট ওয়ানটা এখান থেকে শেষ করছি, পার্ট টু নিয়ে আবার আসছি। টাটা।